ঢাকার মানুষ তো এখন ইট পাথরে বন্দি হয়ে গেছে, এখানে আসলে মানুষ মন খুলে নিঃশ্বাস নিতে পারে। আমরা দুটা নিয়েছি, আমাদের আরও চিন্তাভাবনা আছে দুটা নেওয়ার, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আর ডাক্তার বাড়ির যারা মালিক আছে আমি বলবো তারা খুব আন্তরিক এবং তাদের ব্যবহার খুবই ভালো। আসসালামু আলাইকুম। আমরা এই যে ডাক্তার বাড়ি প্রজেক্টের নতুন ফ্ল্যাট নিয়েছি, আজকে আমরা এখানে উঠলাম। আজ থেকে প্রায় বেশ কিছুদিন আগে আমরা আর একটা নিয়েছি, তিনে আছে আমাদের। আমরা এটার বিষয়ে জানতে পারি আপনার ইউটিউবে, দিয়ে এখানে আসছিলাম, এসে আমরা এখানে ফ্ল্যাট দেখলাম, তাদের ফ্ল্যাটগুলো খুব সুন্দর, আর এখানকার পরিবেশটা আরও সুন্দর, সবুজ শ্যামল। আর তাদের কাজগুলো দেখেন, নিখুঁত কাজ। আমরা আজকে যে উঠছি, আজকে আমাদেরকে ফ্ল্যাট এটা হ্যান্ডওভার দিয়েছে, আমরা এখানে আজকে উঠলাম, আমরা খুব খুশি। তাদের কাজেও আমরা খুব খুশি, তাদের কাজ একবারে নিখুঁত কাজ, ইন্টেরিয়র ডিজাইনের কাজও খুব সুন্দর। আর ডাক্তার বাড়ির যারা মালিক আছে আমি বলবো তারা খুব আন্তরিক এবং তাদের ব্যবহার খুবই ভালো, নম্র ভদ্র। কথা বললেই আপনি ইচ্ছা হবে যে তাদের সাথে একটা ফ্ল্যাট নিই। বিশেষ করে সাইদ ভাই আছে, উনি খুবই ভালো মানুষ, ওনার সাথে কথা বললে আপনারা আকৃষ্ট হয়ে যাবেন। আর তাদের বেশ কয়েকটা প্রজেক্ট চলছে, আপনারা নিলে এসে দেখতে পারেন। এখানে আমরা দুটা নিয়েছি, আমাদের আরও চিন্তাভাবনা আছে দুটা নেওয়ার, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। এখানে হাউজিংয়ের পরিবেশটা খুবই সুন্দর এবং নিরাপদ। এখানে প্রতিটা পোলে পোলে সিসি ক্যামেরা আছে, তারপরে আপনার গার্ড আছে। আর এখানকার আপনার পরিবেশ খুবই সুন্দর। সুন্দর বলতে কি সবুজ শ্যামল যাকে বলে, অনেক গাছ আছে, রাস্তাঘাট খুব সুন্দর। আর অন্যান্য জায়গায় আমরা গেছি দেখছি, কিন্তু এরকম পাইনি আর কি। এখানে যেরকম সবুজ শ্যামল আছে, ঢাকার মানুষ তো এখন ইট পাথরে বন্দি হয়ে গেছে, এখানে আসলে মানুষ মন খুলে নিঃশ্বাস নিতে পারে। এই যে এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখান দিয়ে কিন্তু বাতাস আসতেছে, খুব ভালো একটা পরিবেশ। এখানে আপনারা এসে দেখতে পারেন, নিতে হবে তা না, এসে দেখতে পারেন, দেখে ভালো লাগলে নেবেন আর কি। আর হিসাব নিকাশ তো এদের একবারে ঝরঝরে ক্লিয়ার। আপনি যদি এদের হিসাব চান, যেমন ডাক্তার বাড়ির প্রতিদিনের আপডেট এরা প্রতিদিন দিয়ে দেয় ফেসবুকে, সবাই একটা পেজ আছে, পেজে সবাই অ্যাড হয়ে যায়, আমরা প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাই। আমার কাজ কতখানি হলো, আমার কয় টাকা খরচ হলো, আমার কাজ কতদূর অগ্রগতি হলো, সব কিছু তারা আপডেট প্রতি ডে বাই ডে তারা দিয়ে দেয়। আর বিশেষ করে যেখানে সাইদ ভাইয়ের মতো লোক আছে, সেখানে মানে ভেজাল হওয়ার মতন কোনো চান্স নাই। আমরা তাকে অনেক ট্রাস্ট করি এবং আমাদের সব কিছু তারপরে আমরা ছেড়ে রাখছিলাম।